হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম ZATARA fishing reel. এই রিলটার সাইজটা হলো তিনটা। এটা হচ্ছে একদম ছোটটা, এটা হচ্ছে 2000 সাইজ। এর ডিটেলসটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে
এটা
আপনারা দেখে
নিন।
হচ্ছে
এটা হচ্ছে
নিন, এটা হচ্ছে 9
5 ball bearing,
9 বল bearing
বল বিয়ারিং এর।
5 ball bearing.
এই যে।
আর এর ফুল ডিটেলসটা বলবো, আর এটা আনবক্সিং করে দেখাবো। এটা হলোগ্রাম যুক্ত টিকার প্রোডাক্ট অরিজিনাল। এই হচ্ছে ZATARA 2000 সিরিজের রিলটা। এই রিলটা আমাদের অনলাইনে আপনারা অ্যাভেলেবেল পাবেন, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এই রিলটার তিনটা সাইজ হয়। হ্যান্ডেলটা খুলে আমি রাইট হ্যান্ড করে দেখাচ্ছি আপনাদের। এইভাবেই আপনারা রাইট হ্যান্ড করে নেবেন। এটা লেফট হ্যান্ডে থাকে, যখন ইনটেকে যাবে আপনাদের রাইট হ্যান্ড করে নিতে হবে। আর এটা যে সামনের যে রডটা, এই রডটা কিন্তু যথেষ্ট মোটা এবং আর এই রিলটা খুব স্মুথ। এর ববিনটা হচ্ছে স্টিলের, আর বডি হচ্ছে এটা আপনার আমরা বলি মেটাল কাস্টিং। এই যে LBXT 2000 model, এটা ZATARA। এই যে দেখতে পাচ্ছেন 5 বল বিয়ারিংয়ের, এটা কিন্তু 5 বল বিয়ারিং 2000 সিরিজ যেটা, সেটা হচ্ছে 5 বল বিয়ারিংয়ের। এর তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটাই আমি এক এক করে দেখাবো, আপনারা অপেক্ষা করুন। আর এবার হচ্ছে আমরা 2000 দেখাচ্ছি। এই হচ্ছে 2000-এর হলোগ্রাম দেওয়া প্রোডাক্ট, এটাও একই মডেলেরই। এই হচ্ছে বাম হাতে করা আছে, এটা ডান হাতে করে আমি দেখিয়ে দেব। এটা সামনের যে রডটা ব্যবহার করা হয়েছে একই রকমই মোটা এবং কালারও একই এবং খুব মজবুত, এবং যারা সেট চার কাটা কিংবা বল সেট খেলতে চান তারাও এটা নিতে পারেন। তবে এটা 2 কাটা 4 কাটার জন্যই ভালো, যেহেতু 3000, এটাতে আপনার সিঙ্গেল ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে এটাও 5 বল বিয়ারিংয়ের, এটা ডিটেলসটা দেওয়া থাকবে লাস্টের দিকে। আর এই তিনটা রিল আমাদের শপে অ্যাভেলেবেল আছে। এর সাইজ হচ্ছে তিনটাই হয়, এই যে 5 বল বিয়ারিং। আর এর ডিটেলস এখানে আপনারা পুশ করে দেখে নেবেন যদি সুতার কতটুকু কি ধরবে। আর এই বডির গায়েও লেখা আছে কাগজের গায়ে, এখান থেকে আপনারা পুশ করে দেখে নিতে পারেন। এই হচ্ছে ডিটেলসটা, 5 বল বিয়ারিংয়ের ZATARA, এখানে সুতা কতটুকু কি ধরবে সম্পূর্ণ দেওয়া আছে। এই যে এটার আপনারা পুশ করে দেখে নেবেন কত এমএম সুতো কতটুকু ধরবে। এর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে টিকার অরিজিনাল প্রোডাক্ট, হলোগ্রাম দেওয়া। আর এই তিনটারই দাম আমি আপনাদের ভিডিও শেষে বলে দিব। আর ডিটেলস হচ্ছে যে বৈশিষ্ট্য হচ্ছে যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা কিন্তু পাওয়ার হ্যান্ডেল। হ্যান্ডেলটা আপনার অটোমেটিক ভাঁজ করা যায় না, এটা নাটটা লুজ দিয়ে ভাঁজ করতে হয়। এই হচ্ছে এর গুণাগুণ। আর হচ্ছে এর যে নবটা ড্রাগ পাওয়ার, এটা সামনেই, এর কালার এই একটাই অ্যাভেলেবেল আছে। আর এই হচ্ছে এটার বড় সাইজ, এটা হচ্ছে সবথেকে বড় সাইজ আমাদের কাছে আছে, এটা 5000, ZATARA 5000। এটাও একই 5 বল বিয়ারিংয়ের, এটাও সুতার এই যে ডিটেলস দেওয়া আছে। আর এই তিনটা মেশিনই আমাদের শপে অ্যাভেলেবেল। এই তিনটা মেশিনের প্রাইস থাকবে হচ্ছে, আপনারা যদি 2000টা নেন সেই ক্ষেত্রেও দাম থাকবে হচ্ছে 2200 টাকা, 3000টার দাম থাকবে 2500 টাকা, 3000টার দাম থাকবে 2500। আর এই যেটা 5000 দেখতে পাচ্ছেন, এই 5000-এরটার দাম থাকবে 2700 টাকা। এই 2700 টাকা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে নিতে পারেন, একদম হোম ডেলিভারি। আপনারা অগ্রিম 150 টাকা দিয়ে যে ডেলিভারি চার্জটা, ওই অগ্রিম 150 টাকা দিবেন এবং বাকি টাকা আপনাদের প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে তারপরে দিবেন। এই হচ্ছে। আর আমাদের যারা ইউটিউবে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন। আমাদের যদি দারাজ থেকে দেখে থাকেন আমাদের সবটা ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই লাইক করবেন। এই ছিল ফুল ডিটেলস। তাহলে আবারও বলছি, দাম হচ্ছে 2200 টাকা, 2000, 3000 হচ্ছে 2500, আর এই 5000 হচ্ছে 2700 টাকা। এর সাথে প্লাস আপনার 150 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। আপনারা হোম ডেলিভারি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এর কালার কিন্তু এই একটাই, মানে সেম, তিনটার কালারই সেম থাকবে, যেটাই নিন এই কালার একই আছে। সেইভাবে আপনাদের যদি কারো প্রয়োজন হয় এটা স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে টিকার অরিজিনাল প্রোডাক্ট। আর আমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।